অনেক কিছু পড়ছেন কিন্তু মনে থাকছে না। পরীক্ষার আগে অনেক কিছু মুখস্থ করছেন কিন্তু পরীক্ষায় গিয়েছেন আর সেটা স্মরণে নেই। আর যদি মনে না থাকে তাহলে কি লিখবেন পরীক্ষায়? তো মনে রাখার জন্য আজকে আমি একটি স্পেশাল দোয়া শেয়ার করব, খুবই ছোট একটি দোয়া। যদি এই দোয়ার উপর আমল করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আপনি যা পড়ছেন অনেক দিন পর্যন্ত মনে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব খুবই ছোট একটি দোয়া নিয়ে। দোয়া ছোট কিন্তু এর উপকারিতা অনেক বিশাল। শুধু একটা উপকারিতা না, অনেক উপকারিতা। তো আমি একটা উল্লেখ করব, কিতাবের মধ্যে আসছে এই দোয়া পড়ার অনেক উপকারিতা, কিন্তু আমি আজকে শুধু একটা জিনিসকে হাইলাইট করব, সেটা হচ্ছে যে আমরা যদি এই দোয়া বেশি বেশি পাঠ করি আমাদের মেধা, আমাদের জেহান, স্মরণশক্তি বৃদ্ধি পাবে। তো এটা খুবই পরীক্ষিত আমল এবং কিতাবের মধ্যে এই দোয়াটা বারবার আসছে, বারবার আসছে বিদায় আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য নিয়ে আসছি। তো যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দিবেন যেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পেয়ে যান। আর যদি আপনি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য শুকরিয়া। তো চলুন কথা না বাড়িয়ে সেই ছোট একটি দোয়া জেনে নেই। দোয়াটি ছোট কিন্তু এর উপকারিতা অনেক বেশি। দোয়াটি আপনাদের পরিচিত হতে পারে। আল্লাহ তাআলার নিরানব্বই নামের মধ্যে একটি নাম, সেটি হলো আল্লাহ আলিমু। দোয়াটি হলো আল্লাহ আলিমু। আবার বলে দিচ্ছি, আল্লাহ আলিমু। প্রত্যেক নামাজের পর আপনারা এটা কমপক্ষে সাতবার করে পাঠ করবেন। এভাবে পাঠ করতে পারেন, এখানে হাত দিয়ে আল্লাহ আলিমু, আল্লাহ আলিমু, আল্লাহ আলিমু, এভাবে সাতবার পাঠ করতে পারেন। তো আমি এই দোয়াটি পাঠ করি। আরো একটি দোয়া আছে, সেটা হচ্ছে আল কবিয়্যু। নামাজের পর এখানে হাত রেখে আল কবিয়্যু, আল কবিয়্যু, আল কবিয়্যু, এটাও সাতবার পাঠ করতে পারেন। এটা আমি পাঠ করি। আল আলিমু এটা কম করি আমি, তবে কিতাবের মধ্যে পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল কবিয়্যু, আল আলিমু, এই উভয়টা আপনারা এখানে হাত রেখে পড়তে পারেন। আপনাদের মেধা শক্তি বাড়বে, আপনারা যা পড়বেন সবকিছু মনে থাকবে। যদি মেধা শক্তি না বাড়ে তাহলে আপনারা যা পড়বেন সেটা তো মনে থাকবে না। সুতরাং এই দোয়ার উপর সকলে আমল করবেন, সকলে আমল করবেন। যারা যারা আমল করতে চান অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। ঠিক আছে, আরো একটি ভিডিও নিয়ে আসবো এ ধরনের ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন। পরীক্ষায় গিয়েছেন, আপনারা যা মুখস্থ করলেন সেটা মনে নাই, ভুলে গেছেন। তো পরীক্ষায় আপনি লিখতেছেন, হঠাৎ করে একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা ভুলে গেছেন, এখন সেটাকে মনে করতে হবে।
আমি পরীক্ষিত একটি দোয়ার উপর আমি একটি দোয়া আমল করি পরীক্ষায় গেলে, তো আমল করার কারণে ভুলে যাওয়া যে জিনিসটা আছে সেটা আমার মনে পড়ে যায়। তো আমি একটা দোয়া শেয়ার করবো, এমন একটি দোয়া যে পরীক্ষা আপনি লিখতেছেন লিখতেছেন হঠাৎ করে ভুলে গেছেন, যদি আপনি ওই দোয়াটা পড়েন ইনশাআল্লাহ তিন মিনিটের ভিতরে আপনার স্মরণে আসবে। যদি এই ধরনের ভিডিও চান তাহলে বেশি বেশি কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি সেই দোয়াটাও নিয়ে আসবো। ভালো থাকবেন সকলে, সকলের ভালো কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।